রাজ্যে SIR ফর্ম বিলি প্রক্রিয়া সেটা কিন্তু অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, সেই সাথে ফর্ম জমা নেওয়া কিন্তু অলরেডি কমপ্লিটের দিকেই। আমরা যে ফর্মগুলো বিএলওর কাছে জমা করেছি সেই ফর্মগুলোও কিন্তু অলরেডি ডিজিটাইজেশনের যে প্রক্রিয়া, অর্থাৎ বিএলওরা যে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে তাদের অ্যাপসের দ্বারা আমাদের দেওয়া নথিগুলো যে অনলাইনে আপলোড করছে, সেই ডিজিটাইজেশনও কিন্তু অলরেডি প্রায় সিক্সটি পার্সেন্টেরও বেশি কমপ্লিট হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে চৌঠা ডিসেম্বরের আগেই। কোনো রকম কিন্তু অতিরিক্ত আর সময় দেওয়া হবে না, এমনই জানিয়েছেন নির্বাচন কমিশন। যেহেতু বিএলওদের কাছে কিন্তু একেবারেই সময় নেই, সেহেতু তারা আমরা যা নথিগুলো দিয়েছি সেই অনুযায়ী কিন্তু তারা অনলাইনে আপলোড করে দিচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে যারাই অ্যানুমেরেশন ফর্ম ফিল আপ করে জমা দিবে প্রত্যেকের নামেই কিন্তু খসড়া ভোটার তালিকা নয়ই ডিসেম্বর যে প্রকাশিত হবে সেই ভোটার তালিকায় থাকবেই। খসড়া তালিকা প্রকাশ হবার পরেই কিন্তু অনেককেই ডাকা হবে শুনানিতে, অর্থাৎ হিয়ারিংয়ে কিন্তু অনেককেই ডাকা হবে। তো কাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং নির্বাচন কমিশন বলছে চার ধরনের চার ধরনের কিন্তু ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বের করে দেওয়া হবে, অর্থাৎ বাতিল করে দেওয়া হবে। তো কোন চার ধরনের ভোটারের নাম বাদ দেওয়া হবে এবং সেই সংখ্যাটা কত সেটাও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছে নির্বাচন কমিশন, সেটা আলোচনা করব। এবং সেই সাথে এই মুহূর্তে কোন জেলা সবথেকে এগিয়ে রয়েছে SIR কাজে এবং কোন কোন কাজ বাকি রয়েছে SIR কাজ সম্পূর্ণ করতে, প্রত্যেকটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখবেন সেই আশাই করি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো আপডেট এলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আজকের এই প্রতিবেদনটির হেডলাইনটা দেখে নিই, যে বলা হয়েছে SIR বাদ পড়েছে অন্তত দশ লক্ষ ভোটারের নাম। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানালো কমিশন, মৃত ভোটার সিক্স পয়েন্ট ফাইভ লক্ষ, অর্থাৎ সাড়ে ছয় লক্ষ কিন্তু মৃত ভোটার রয়েছে রাজ্যে। রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR আপাতত দশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেল নির্বাচন কমিশন।
এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলে তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসার বা বিএলওরা তাদের যে প্রাপ্ত তথ্য রয়েছে সেই ভিত্তিতেই কিন্তু হিসাব মিলছে। তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করে সেই তথ্য পেয়েছেন। সব অ্যানুমেরেশন ফর্ম জমা হওয়ার পরেই চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার একেবারেই নিশ্চিত। প্রথমে বুথে বুথে বিএলওরা ফর্ম বিলি করেছেন, পরে ফর্ম পূরণ করা ফর্মগুলো তারা সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরা তথ্য পেয়েছেন যে কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো, অর্থাৎ সেই সংখ্যাটা কিন্তু দশ লক্ষের, অর্থাৎ দশ লক্ষ ফর্ম কিন্তু পূরণ না হয়েই তাদের কাছে ফেরত এসছে। এই দশ লক্ষের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ লক্ষ মৃত ভোটার রয়েছে, অর্থাৎ সাড়ে ছ লক্ষ মৃত ভোটার রয়েছে। এছাড়াও একাধিক রাজ্যে নাম স্থানান্তরিত এবং নিরুদ্দেশ ভোটারও রয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি এখানে চার ধরনের লোকের নাম কিন্তু অলরেডি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে সিক্স পয়েন্ট ফাইভ লাখ মৃত ভোটার রয়েছে, এছাড়াও একাধিক জায়গায় নাম রয়েছে এরকম ভোটারের সংখ্যাও রয়েছে। স্থানান্তরিত অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়েছেন এরকম ভোটারদেরও কিন্তু পাওয়া গেছে সে জায়গায়। এবং নিরুদ্দেশ ভোটার অর্থাৎ যারা বিভিন্ন জায়গা থেকে এখানে চলে এসছে, অর্থাৎ যাদের কোনো যারা এখানকার স্থানীয় নাগরিক নয়, হ্যাঁ বিভিন্ন দেশ থেকে তারা চলে এসছেন, তাদের কিন্তু নিরুদ্দেশ ভোটার বলা হচ্ছে, অর্থাৎ তাদের কোনো ঠিক ঠিকানা নেই, তাদেরও কিন্তু বাদ পড়ে বাদ পড়ার সম্ভাবনা হচ্ছে। এই টোটাল মিলিয়ে কিন্তু দশ লক্ষ ভোটার অলরেডি একেবারেই বাদ পড়ে যাচ্ছে। বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের উত্তর কলকাতা এগিয়ে রয়েছেন। কমিশন সূত্রে খবর যে চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য সামনে আসার কথা, তখন এই সংখ্যাটা কত দাঁড়ায় তা একেবারেই দেখার। দুই হাজার পঁচিশ সালের সাতাইশে অক্টোবরের তালিকা থেকে মোট কত নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরই। আগামী নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কমিশন জানাচ্ছে চব্বিশে নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত ninety nine point seven five শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষের বেশি কিন্তু অ্যানুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। খুব অল্প সংখ্যক ফর্ম বিতরণ বাকি রয়েছে। ফর্ম পূরণ করা অর্থাৎ পূরণ করা ফর্ম কিন্তু ডিজিটাইজ করা হয়ে গিয়েছে চার কোটিরও বেশি, অর্থাৎ উনষাট দশমিক চার শতাংশ কিন্তু অলরেডি অলরেডি কিন্তু একেবারেই ডিজিটাইজ করা হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু ওই কাজ চলছে।
রবিবারই পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের চুয়াল্লিশটি আলাদা আলাদা জায়গায় কিন্তু ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছিল। অর্থাৎ তার নাম কিন্তু একই নামের ব্যক্তি চুয়াল্লিশটি জায়গায় কিন্তু তার নাম রয়েছে। তার নাম হচ্ছে মায়ারানী গোস্বামী। পাণ্ডবেশ্বরের ওই মহিলার নামে চুয়াল্লিশটি ভুয়ো এপিক কার্ড রয়েছে বলে অভিযোগ। কমিশন সূত্রে খবর, এসব ক্ষেত্রে নকল ভোটার শনাক্ত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। আবার ঠিকানা পরিবর্তন করায় বাড়ি তিন চারবার গিয়েও তাদের হদিশ পাননি বিএলওরা। আপাতত সব মিলিয়ে এই সংখ্যাটা অন্তত দশ লক্ষ। অর্থাৎ সমস্ত এই যে মৃত ভোটার, তারপরে হচ্ছে ভুয়ো ভোটার, আর হচ্ছে ডবল ভোটার, এই সব মিলিয়েই কিন্তু এই সংখ্যাটা আপাতত দশ লক্ষ রয়েছে। এরপরে জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পর। SIR পর্বে বারবার অনুপ্রবেশ তত্ত্বে কিন্তু শান দিয়েছিল বিজেপি। রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছেন যে SIR হলে এক কোটি ভোটারের নাম কিন্তু বাদ যাবে। তাতে মৃত ভোটার একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। যদিও অনুপ্রবেশকারী ভোটার প্রসঙ্গে এখনও কিছুই জানায়নি কমিশনের সূত্র। সোমবার সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগারওয়াল বলেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব অ্যানুমেরেশন ফর্ম জমা দিন। চৌঠা ডিসেম্বর শেষ দিন, তার কোনো কিন্তু পরিবর্তন হয়নি এবং হবেও না। এরপরে আমরা দেখে নেই যে কোন জেলা সবথেকে এগিয়ে রয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে এখনও পর্যন্ত SIR যা কাজ হয়েছে তাতে রাজ্যের পাঁচটি জেলা সবথেকে বেশি এগিয়ে। পূর্ব বর্ধমানে ছেষট্টি দশমিক সাতচল্লিশ শতাংশ, আলিপুরদুয়ারে ছেষট্টি দশমিক একচল্লিশ শতাংশ কাজ কমপ্লিট, উত্তর দিনাজপুরে পঁয়ষট্টি দশমিক চুয়াল্লিশ শতাংশ এবং মালদাহে ছেষট্টি দশমিক তেইশ শতাংশ এবং পূর্ব মেদিনীপুরে রয়েছে পঁয়ষট্টি দশমিক সাতাশ শতাংশ কাজ হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে রাজ্যের মধ্যে সবথেকে ভালো কাজ হয়েছে উত্তর চব্বিশ পরগনার গোসাবায়। রাজ্যে এখনও পর্যন্ত একশো একুশ জন BLO ইতিমধ্যেই একশো শতাংশ কাজ করে ফেলেছেন, অর্থাৎ একশো একুশ জন BLO কিন্তু একশো পার্সেন্ট কাজ তারা কমপ্লিট করে দিয়েছে। এরপরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিএলওদের মৃত্যুর খবর বারবার সামনে এসছে। আমরা গত কয়েকদিন আগে আমাদের কোচবিহারের শীতলকুচিতেই বিএলওর মৃত্যুর খবর পেয়েছিলাম। SIR কাজের চাপে এখনও পর্যন্ত রাজ্যে তিনজন বিএলওর কিন্তু মৃত্যু হয়েছে। এই বিষয়ে সিও মনোজ বলেন, কিভাবে বিএলওদের মৃত্যু হয়েছে তা এখনও তার রিপোর্ট চাওয়া হয়েছে, তা কিন্তু এখনও পাওয়া যায়নি। ময়নাতদন্তের রিপোর্ট চাওয়া হয়েছে। কর্তব্য অবস্থায় মৃত্যু হয়েছে এই মর্মে কমিশনকে জানানো হবে। মনোজ আরও জানিয়েছেন যে কোনো BLO কাজের মাঝে যদি অসুস্থ হয়ে পড়ে কিংবা শারীরিক যদি সমস্যা থাকে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিস অফিসার অর্থাৎ ইআরও সেই বিএলওকে কিন্তু পরিবর্তন করতে পারবেন। এর জন্য সিওর অনুমতি প্রয়োজন নেই। সিও জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে দেশের একমাত্র রাজ্য যেখানে এখনও পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে সংশ্লিষ্ট বিএলওকে সতর্ক করা হয়েছে, কিন্তু শাস্তি দেওয়া হয়নি। তবে ইচ্ছাকৃতভাবে কেউ যদি কিছু করে তার বিরুদ্ধে শাস্তি হবে। বরং মোটের উপর বিএলওদের ভূয়সী প্রশংসাই শোনা গিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের মুখে। তিনি বলেন, বিএলওরা প্রচুর কাজ করছেন, তারাই SIR এর হিরো। এরপরে যেটা বলা হয়েছে যে কি কি কাজ এখনও বাকি রয়েছে রাজ্যে। গত চৌঠা নভেম্বর থেকেই পশ্চিমবঙ্গের ঘরে ঘরে গিয়ে অ্যানুমারেশন ফর্ম বিলি কাজ শুরু হয়েছে। আগামী চৌঠা ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে যে এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত উনতিরিশ। এখনও পর্যন্ত ফর্ম বিলি হয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ আটচল্লিশ হাজার ছয়টি, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু দুই লক্ষ মানুষের হাতে ফর্ম পৌঁছানো বাকি রয়েছে। ডিজিটাইজ হয়েছে চার কোটি আঠাশ লক্ষ আটানব্বই হাজার তিনশত পঞ্চাশটি ফর্ম। আরও এখনও আরও প্রায় একচল্লিশ শতাংশ ফর্মের ডিজিটাইজেশন বাকি রয়েছে। মোট ভোটারের টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ শতাংশের ম্যাপিংও বাকি রয়েছে। অথচ হাতে কিন্তু আর দশ দিন সময়, অর্থাৎ দশ দিনও কিন্তু হাতে নেই। সেজন্য একেবারেই পুরো দমে কাজ চলছে, নির্বাচন কমিশন এমনটাই জানিয়েছে। তো আজকের যে প্রতিবেদন সেটা থেকে একেবারেই স্পষ্ট যে চার ধরনের ভোটারের নাম কিন্তু অলরেডি একেবারে বাদ পড়ে যাচ্ছে এবং যাদের নাম খসড়া তালিকায় উঠবে তাদের মধ্যে থেকেও যাদের কোনো রকম দেখা গেল কোনো গরমিল রয়েছে, ইআরও মনে করলে কিন্তু তাদেরকে একেবারেই ডেকে নিতে পারে। তাই আপনারা সব সময় প্রস্তুত থাকবেন যে কখন আপনাকে নোটিশ করবে যাদের এরকম সমস্যা হয়েছে। ধরেন নিজের নাম নেই, নিজের পরিবারে কারো নাম নেই, দূর সম্পর্কের আত্মীয়র কোনো নাম দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একেবারেই নির্বাচন কমিশনের তরফ থেকে নোটিশ করা হতে পারে। তাই আগে থেকে আপনারা একেবারেই প্রস্তুত থাকবেন, একেবারেই সেজে গুজে থাকবেন যে যখনই আপনাকে ডাকবে আপনি কিন্তু যে এগারোটি নথির কথা বলেছে সেই এগারোটি নথি, অথবা আপনি যদি সমস্ত প্রমাণ দেখাতে পারেন যে সত্যি আপনি এখানকার নাগরিক, এখানেই ছিলেন আগে থেকেই, তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে, নাহলে কিন্তু আপনার নামও বাদ পড়ে যাবে। তো আশা করি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়েছে। এরপরেও আপনাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।